হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামিমা, বরাবরের মতো আবারও সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে কী রেসিপিটি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, একদমই ঠিক ভেবেছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই জলপাইয়ের সিজনে এরকম সুস্বাদু মজার জলপাইয়ের কুচি আচার বানানো যায় সেই রেসিপিটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি, এই তো দেখেন, এখানে আমি হাফ কেজির মতো হবে জলপাই নিয়ে নিয়েছি। সেখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার, যেটা সাদা সিরকাটা পাওয়া যায় সেটি দিয়ে একটু আমি মিশিয়ে নিব চামচ দিয়ে, ঠিক এভাবে। তারপর আমি এটি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা রেস্টে রেখে দিলে এটি আপনাদের পুরোপুরিভাবে চিনি পানিটা ছেড়ে দিবে এবং চিনিটাও মোটামুটি অনেকটাই মেল্ট হয়ে যাবে বা গলে যাবে। এই তো দেখেন, আমি ঠিক এভাবে বটি দিয়ে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটি এভাবে ছুরি দিয়েও করে নিতে পারেন বা যে যার ইচ্ছে মতো করে নিতে পারেন। আমি এটি বটি দিয়ে করেছি, ঠিক এরকমভাবে হয়েছে। এই তো দেখেন, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার এটি 1 ঘন্টায় কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি চুলায় একটি প্যানের মধ্যে সেগুলো দিয়ে দিব। আর নিচে যে চিনিটুকু ছিল, যেটি এখনও গলেনি, সেই চিনিটুকু আমি এভাবে দিয়ে দিব। এই তো দেখেন, যখন আমি চুলাটা ধরিয়ে দিব তখন এটি আস্তে আস্তে চিনিটা একেবারে মেল্ট হয়ে যাবে। আর চুলার আঁচটা অবশ্যই আপনারা মিডিয়াম লো এর মাঝামাঝি রাখবেন। এ পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর হচ্ছে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এই তো সবগুলো উপকরণ আমি একটু মিশিয়ে নিব এভাবে নেড়েচেড়ে মিশিয়ে। তারপর এখন এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ এখানে পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন আমি থেতো করে নিয়েছি সেটি, বা আপনারা কুচি করেও নিতে পারেন। এই তো এখন এগুলো আমি একটু নেড়ে চেড়ে নিব এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে। তারপর আমি এগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো দেখেন, যখন এরকম বলক চলে আসবে ঠিক তখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এটি এ পর্যায়ে কিন্তু আমি মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখবো আঁচ। এই তো দেখেন, পানিটা অনেকটা শুকিয়ে এসেছে এবং জলপাইগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটি জলপাই তুলে কাছ থেকে দেখিয়ে দিব যে এটি কত সুন্দরভাবে রসটা শুষে নিয়েছে, খুব লোভনীয় হয়েছে। এই তো দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটি কত সুন্দরভাবে চিনিটা শুষে একদম সফট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে হাফ চা চামচ পরিমাণ কিন্তু বিট লবণ দিয়ে দিব। এই তো বিট লবণটা আমার ঘরেই তৈরি করা ছিল সেটি। আর এই আচারের যে পাঁচফোড়নটা সেটির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই তো এটি আমি একটু নেড়ে চেড়ে ভালো করে আবার মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে যখন এরকম হয়ে যাবে তখন আমি এটি নামিয়ে নিব। এই তো দেখেন ভিউয়ার্স, আমার জলপাইয়ের কুচি আচারটা একদম রেডি হয়ে গেছে। আমি ঠিক এই অবস্থায় এটি নামিয়ে নিয়েছি চুলা থেকে। এর অনেকটা বেশি ঝুলও থাকবে না, একদম এরকম মাখা মাখা থাকবে। সে পর্যায়ে আমি এটি নামিয়ে নিয়েছি। এই তো দেখেই দেখেন কতটা লোভনীয় লাগছে, আর এটি খেতেও কিন্তু অসম্ভব লেভেলের মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এই জলপাইয়ের সিজনে এই আচারটি বানিয়ে নিতে পারেন। এই তো আমি একটি আচার আপনাদেরকে দেখেন চেটকিয়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আর কত সুন্দরভাবে এটি রসটা শুষে নিয়েছিল। দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।